বন্ধুরা দেখতে পাই আজ খুব সুন্দর একটা জায়গা তাইছে। তুমি মনে ভাবতে পারবো তো সুন্দর জায়গা পাই এখানে ডেইলি এখানেও যাইতা বা কোন জায়গাতে জায়গা এখানে সবগুলো তোমার তখন ভিডিওটা স্কিপ করে যায় না, শুরুতে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করে যাও কিতে হইতে পারতাই না এটা খানো আইসি বা কোন জায়গায় তোমাদের দেখাইতাম চাই। আর দেখতে তো বুঝার বন্ধুরা সাগরের ফারও আইসি। হ্যাঁ বন্ধুরা সাগরের ফার, ওইখানে জায়গার নাম হয়েছে গিয়া Mumbai Marine Drive. Marine Drive যে সাগরের ফার দেখানো ওখানে আইসি। দেখা এনে কিলা নিব্বা নিব্বি অকল বইছন বইয়া খালি হাওয়া খাইরা সাগর। আর আমরা আইলাম চলো যাই কজন ঘুরি আই গিয়া। আর এইরকম জায়গাত বন্ধুরা সবরও আবার মন চায় এখানে সুন্দর সুন্দর জায়গা দেখবার জানো হয়। আমারও বাইক দিয়েছিলাম মুম্বাই আইসলাম, এখন জায়গা ঘুরি লাইছি, লগর কজন পাইছিলাম, কইলাম চলো সব বাই ঘুরি। তুমি দেখতে পাইলে যেন যে আর বন্ধুরা ভিডিও দিয়ার তোমার। আর এই ভিডিওটা হয়েছে গিয়া যেদিন মুম্বাইর আর দিল্লির লাস্ট ম্যাচ হয়েছিল মুম্বাইত ওয়ানখেড়ে হয়েছিল। আর সিধা আমি wankhede স্টেডিয়ামের সামনে আছি বর্তমানে। বন্ধুরা তোমার দেখাইমু wankhede stadium বা দেন স্টেডিয়ামের সামনে আছি না মিশা হইয়া সবগুলা দেখাইমু। এখানে ভিডিওটা দেখতে থাকো, তোরা দেখলে বুঝতে হয় বন্ধুরা। সত্যি আমি wankhede স্টেডিয়ামের সামনেও আছি। আর ওই আমার ভিডিও করে দেখতে পাই আর আমার লগর লগলে আইছি। আর সিধা সামনে হয়েছে গিয়া wankhede stadium. সামনে সিধা যে বিল্ডিং বন্ধুরা ফ্লেগর লাখান দেখা গেল, ফ্লেগ এখানে এয়ার ইন্ডিয়ার বিল্ডিং হয়েছে, এয়ার ইন্ডিয়া বিল্ডিং হয়েছে গিয়া। এখানে উপরে তারা এয়ার ইন্ডিয়ার যেন প্লেন করে দিলা তাকে ওখানে উপরে লাগাই এখানে ফ্লেগর লাখান দেখা যায় দূর থেকে। আর সিধা সামনে দেখতে পাই এটা যে গিয়া বিল্ডিং এর নিচে গিয়া মানুষ খালাউলা দেখা তাইলে যেন রইতা খানো অন রইন। আর আজকে খুব ভিড় দেখতে পাই একটু আগে এন খেলা শুরু হইবার লাগে যেন মানুষ খেলা দেখা তাইরা তাহলে আজ খুব ভিড় দেখা যায় বন্ধুরা। আজকে হয়েছে গিয়া মুম্বাইর আর দিল্লির লাস্ট ম্যাচ হয়েছে গিয়া আইপিএল। আর ও যেন সিধা দেখায় লাইট দেখা যার, ও যেন লাইট দেখা যায় গইছে গিয়া wankhede স্টেডিয়ামের সাইড সাইডে আস্তে আস্তে সামনে যাই তোমাদের দেখাই বন্ধুরা। কিন্তু হামাইবার চেষ্টা করলাম, হামাইতাম পারছি না, যেন টিকিট পাওয়া গেছে না আর্জেন্ট। আমি জানি না ইনো খেলা হয় wankhede stadium ইনো খেলা হয় হয়তো আমি নাখতা আইয়া শুনি যেন অন হাইস্কুল খেলা হয়, কিন্তু মনে মনে ফস্তাই খুব আশা আসলো হামাইতাম একদিন ইনশাল্লাহ হামাইয়া দেখ মই তাত খেলা খেলা দেখার খুব শৌখিন আছি বন্ধুরা। হয়ে চাইন খে খে ক্রিকেট খেলারে খুব বেশি পছন্দ করে, আমি খুব বেশি বালা পাই ক্রিকেট খেলা অন্য খেলা থাকি। আর ক্রিকেট খেলা দেখতে খুব মন চায়, নিজেও চাইছিলাম যে হামাইতাম আইপিএল মোবাইলে দেখি আইপিএল খেলা, নিজের একটা আশা আসলো যে আইপিএল খেলা মোবাইলে দেখি কত সুন্দর লাগে, কিন্তু একটা বাস্তবাদিন দেখতাম, কিন্তু চাইছিলাম হামাইতে হামাইতাম পারছি না, আর্জেন্ট টিকিট পাওয়া গেছে না আইয়াও দিও। এর কারণে আরেকদিন যেদিন খেলা হইবা কিবা আমরা আসাম ও গুয়াহাটিতেও খেলা হয় আইপিএল খেলা, ইনশাল্লাহ আগে একদিন দেখার চেষ্টা করবো। আর দেন এটা সাগরের ফার হইবা ওইটা খালি ফাত্তর কিতার লাগে, এটা ফাত্তর না, এটা বানাইয়া আনি সাগরের ফারত যেটা সাগরের ফার পানিটা ঢেউ মারলে যেন রাস্তা উস্তা ভাঙ্গি তোরা বন্ধু। চলো তোমার স্টেডিয়ামের সামনে লইয়া যায়। আরও দেখতাম সিধা সামনে স্টেডিয়ামের সামনে যাইছি, কিন্তু হামাইবার চান্স নাই, পুলিশ বা যাইতেও দেন না। ওইখানে থেকে স্টেডিয়ামের সীমা হয়েছে আপনাদের দেখা নাই, ও সিধা সামনে হয়েছে stadium. আর ওইটা হচ্ছে স্টেডিয়ামের যেন খরে যেগুলা বিল্ডিং থাকে ও তাত মানুষে বইন খালা বইয়া দেখেন যারা রেস্ট টেস্ট লইন। এটা হয়েছে স্টেডিয়ামের ভিতর বন্ধুরা।
আর খুব ভিড় আজকে, পুলিশে পুলিশে খুব গাড়ি দিলে খালা যেন এর কারণে। তো বন্ধুরা হয়েছেন ভিডিওটা কিলা লাগলো, ভালো লাগলো না বাদ লাগলো, আর ভালো লাগলে বেশ বেশ শেয়ার করে বন্ধুরা, আপনি সাপোর্ট করবেন, সাপোর্ট খুব দরকার। আর এই সাইডে দেখা না ওই স্টেডিয়ামের রেলিং দিও দেখা যার। আর ওই গইছে গিয়া মেইন গেট, সিধা সামনে ভাইরা এই গইছে গিয়া মেইন গেট সেটা হামাইবার। এরপরে আরও কয়েকটা গেট আছে, এক দুইটা না প্রায় দশটাই বারোটা গেট আছে এখানে, ঠিক আছে বন্ধুরা।